বিগত চোদ্দ বছর যাবৎ সংস্কারের অভাবে ধুকছে পহরমুড়া বৈদ্যনাথ চৌমুহনী থেকে গৌরনগর হয়ে সীমানা পর্যন্ত রাস্তাটি। বাম গেল রাম এলো, কিন্তু রাস্তাটি বেহাল অবস্থাতেই পড়ে রইল। কারোর কোনো হেলদোল নেই। অত্র এলাকার পাঁচ শতাধিক পরিবারের কথা মাথায় রেখে বারংবার রাস্তার এই বেহাল অবস্থার বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও রাস্তার হাল ফেরাতে পারছে না এলাকাবাসীরা, যাতে করে চরম দুর্ভোগের শিকার হচ্ছে এলাকাবাসীরা। আর বর্ষার দিনে তো বলেই লাভ নেই, একেবারে হাঁটুর উপর উঠে যায় জল। উল্লেখ্য, তৎকালীন বাম সরকারের আমলে দু হাজার এগারো সনে রাস্তাটি হয়েছিল। এরপর দীর্ঘ দু হাজার এগারো থেকে আঠারো পর্যন্ত বাম সরকারও রাস্তাটির সে খারাপ অবস্থা করেছিল বা হয়েছিল। পরবর্তী সময়ে তার জন্য হাল ফেরাতে কোনো উদ্যোগই নেননি।
গ্রাম পঞ্চায়েত।
এই যে রাস্তাটা, এটা লাস্ট কবে হয়েছিল?
এটা দুই হাজার এগারোতে ছিল, এরপরে আর কোনো কাজ হয়েছে না এটার মধ্যে।
এরপরে মানে মেনটেন্যান্স হয়েছে না, তাহলে আপনারা এটা তো অসুবিধা হয় না?
না না না, কোনো কাজ হয়েছে না। অনেক অসুবিধা, যেমন চমুরির থেকে আইতে গেলে প্রায় একশো টাকা ভাড়া লাগে। আমরা এই জায়গাতে দুইশো মিটার জায়গা আইতে গেলে কেউ আইতে চায় না।
এটা কি পুরো রাস্তাই এমন অবস্থা হয়ে গেছে?
হ্যাঁ, পুরো রাস্তাটাই এমন অবস্থা।
এটা কইতে কই গেছে?
এটা এখান থেকে আর সিমনা অবধি গেছে এই রাস্তাটা, সদর আগরতলা পর্যন্ত লাগছে জায়গাটা, রাস্তাটা।
তো আপনারা যে বিষয়গুলা আপনারা এটা স্থানীয় পঞ্চায়েত বা তার নেতৃত্ব আছে জানাইছেন না বা তাকেও কর না?
হ্যাঁ জানাইছি, হ্যাঁ জানাইছি অনেকবার, বলতে তাদের কাছে আলোচনা করছি যে বিষয়টা, যে আমাদের পঞ্চায়েত প্রতিনিধির কাছে জানাইছি যে এটা কাজটা সুন্দর হোক বা এটা সবার স্বার্থে হোক, এই বিষয়টা জানাইছি। তো এটা তারা রেসপন্স করলো যে এটা বিএসএফ এর বর্ডার রাস্তা, যার কারণে তারা বর্ডার কাজ করবো, এটা এটা সিপিডাব্লিউ তারা করব।
হুম হুম
তো এটা পিডাব্লিউডির বা পঞ্চায়েত এখানে প্রায় তো পাঁচশোর উপরে আছে পরিবার আছে।
আপনার এখানে কত ফ্যামিলি আছে, পরিবার আছে? তো বর্ষার দিনে কি অবস্থা হয়?
বর্ষার দিনে তো প্রায় আটু অব্দি জল লাগিয়ে থাকে রাস্তার মধ্যে, কোনো ড্রেন পরিষেবা নাই, জল কই দিয়ে নামবো।
বাম আমলে গিয়ে দু হাজার আঠারোতে রাজ্যে রাষ্ট্রবাদী সরকার বিজেপি ক্ষমতায় আসে, কিন্তু আঠারো থেকে আজ পর্যন্ত এই রাস্তাটি সংস্কারে কোনো রকম উদ্যোগ গ্রহণ করেননি বর্তমান প্রশাসন। সিপিডব্লিউ এবং পিডব্লিউডি গেরাকলে পড়ে ভুগছে এলাকাবাসীরা। এছাড়াও এলাকাবাসীরা জানায়, রাস্তার তো বেহাল অবস্থা রয়েছে, পাশাপাশি নিকাশি ব্যবস্থাও নেই, যাতে করে বর্ষার জল বা বর্ষার সময় জল জমে যায়। পরিশেষে এলাকাবাসীদের বক্তব্য, যে সমস্ত গেরাকলের ঊর্ধ্বে উঠে তাদেরই স্বার্থে বর্তমান সরকার ব্যবস্থা গ্রহণ করুক রাস্তাটি নতুন করে তৈরি করার জন্য।
এটা তো এই পহরমুড়া বৈদ্যনাথ চমনির থেকে বেলচর অব্দি যাওয়া যায় আর কি।
মানে বিশাল রাস্তা এটা না?
বিশাল আগরতলে যাওয়া যায় সিমনা।
আচ্ছা,
তারপরে এদিকে রাস্তার বেহাল দশা।
কবে থেকে এই অবস্থা হয়ে গেছে?
এটা প্রায় দশ বছর ধরে এই একই অবস্থা পড়ে রয়েছে।
তো এই বি-
তারপরে এটি তোমার ওই মধ্যে একবার বেসেবে কইছিল, বেসেবের আন্ডারে করাইবো, তারপর এটা বাদ হয়ে গেছে গা।
হুম হুম
ছবি টবি তুলে নেওয়ার পরও বাদ হয়ে গেছে গা। তারপর তো কিছুদিন আগে আমরা গৌরনগরে গেছিল ডিএম, ডিএম এই রাস্তাতেই গেছে।
হুম
তারপরে তাইনের কাছেও দেওয়া হয়েছে অ্যাপ্লিকেশন যে ম্যাডাম আমরা তো একটাই রাস্তা, আর রাস্তা নাই, ও অন্যদিকেও রাস্তা করানোর সোলিংও একদম বরবাদ।
ঠিক।
তারপর দা পাওয়ার পরে ডিএম মহোদয় কিতা করছে এটা তো আমরা জানি না। আর এদিকে তো রাস্তা খুবই খারাপ, দেখেন না, মানে একটা সাইকেল নিয়ে যাওয়া আটটা যাওয়ার মতো না, আর অবস্থা খারাপ।
বর্ষার দিনে তো আরো অবস্থা খারাপ।
এই সমস্ত বিষয় পঞ্চায়েত জানে না রাস্তার বিষয়ে।
হুম, পঞ্চায়েত তো জানতাছে।
Bureau report, Tripura news eight.